আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে মঙ্গলবার ১৭ই জুন চলে আসলাম চাঁচকৈড় হাটে রসুনের বাজার আপডেট দিতে। আবহাওয়া আজকে বৃষ্টি বিচ্ছন্ন আবহাওয়া, মনে হয় যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। তো চলুন দেখি রসুন আজকে কি কি দামে বিক্রয় হচ্ছে, ছোট বড় কি বিভিন্ন দামে অবশ্যই বিক্রয় হচ্ছে। আজকে শুনি যারা বিক্রয় করতে এসেছে তাদের মুখ থেকে, চলুন দেখা যাক। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার এই গ্রামীণ হাট বাজার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন যেন পরবর্তীতে আবার দেখতে পান।
বাবা ছোট হলে সে
আসসালামু আলাইকুম
এসব রসুনের ইয়া আছে।
কাকা, এগুলোর দাম কত বলতেছে আজকে?
এরা আসলে ভালো হয় গেছে। আমারটা 2900 করলো।
2900।
আনছেন
না রে, বেশি
200 দাম দেবো ভাই, চলবে 200 টাকা দাম। কটা এটি?
আসসালামু আলাইকুম। এটা 3600 পর্যন্ত দাম উঠছে আপনার। আচ্ছা, মোটামুটি একটা আইডিয়া দিতে পারবেন কি পরিমাণ রসুন মানুষ বিক্রি করে ফেলছে এরকম?
তাও তো অর্ধেক অর্ধেক তো বিক্রি হয়ে গেছে।
মোটামুটি অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে, তাই না? আপনার এই বড় রসুন আজকে 3600 টাকা পর্যন্ত বাজার উঠছে। আর এই কুচিগুলো কত বলতেছে? কুচি তাহলে 2800 পরিমাণ দাম উঠেছে। দেবো। বড় রসুন 3600। একদম ভাইজান, এই বড় রসুনের দাম আজ কত বলতেছে?
খুললাম মাত্র তো, এই মাত্র খুলেছি।
কেমন খুললেন দাম এখনো কেউ ওরম ভাবে বলে নাই? আপনি কেমন দাম চাচ্ছেন এগুলো?
না, কেবলই মাত্র খুলছি।
তো কেমন দাম আশা করতেছেন আজকে এগুলার?
এটা চারের উপরে দাম থাকবে তাও।
4-এর উপরে দাম থাকবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম বড় ভাই, এগুলা রসুনের দাম কেমন বলেছে আজ?
200-300 এরকম।
দর্শক, এই রসুনগুলা 3200 থেকে 300 টাকা পর্যন্ত দাম উঠছে। দেখা যাক আজকে হাটে কত সর্বোচ্চ দামে বিক্রয় হয় এই রসুনগুলো। ভাই, আপনারগুলো কি অবস্থা দাম?
500 টাকা দাম।
500 পর্যন্ত বলছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম বলতেছে এগুলার?
এই মুহূর্তে এবার খুলতেছি।
কেবল খুলতেছেন, নিয়ে আসলেন? ভাই, এগুলা কি বেচা হয়ে গেছে নাকি?
না ভাই,
কত করে দাম বলতেছে আজকে?
3200 কয়,
3200 পর্যন্ত উঠছে। আজকে কি দাম কম না বেশি? তাতে কমে গেছে দাম। দাম কেমন বলেছে?
2300 1400।
আসসালামু আলাইকুম। বাবা, যে কুচি রসুন আজ কত করে বিক্রি হচ্ছে?
4500 লাগেন, 4500 লাগে, 2600 এরকম।
2500-2600 টাকা দাম আসছে।
মেলাখানে কম বেশি চাই নাই কো, না একটু কম আছে।
কাকা 9 কেজি 700 আছে, 9 কেজি দাম।
কি
এগুলোর দাম কেমন বলেছে ভাই?
3000
3100। আজকে কি তুলনামূলক দাম কম না বেশি? দাম কম। কারণ কি এত দাম কম হলে তো চাষির অবস্থা খারাপ হয়ে যাবে।
মেলা দাম কম,
ঈদের পর থেকে দাম উঠতেছেই না, তাই না?
ঈদের পর থেকে খালি দাম কমতেইছে,
দাম কমতেইছে। কালকে নাজিরপুর হাটেও দেখলাম ওইরকমই দাম।
3000 চাইছেন ভাই।
দাও 3500 দাও, দাও স্লিপ দাও,
স্লিপ নাই।